উল্টাপাল্টা, টপসি টার্ভি। আলতু ফালতু, সিলি থিংস। আজাইরা কথা, পয়েন্টলেস চ্যাটার। ঝামেলা, হ্যাসল। ধুত্তরি, ড্যাম ইট। তেল মারা, সাকিং আপ, ফ্ল্যাটারিং। প্যাচাল, লং বোরিং টক। তামাশা, মকারি। ঠুসঠাস, ব্যাং ব্যাং। উরাধুরা, রেকলেস, ওয়াইল্ড। চাল্লু, স্ট্রিট স্মার্ট, ওভার স্মার্ট। গ্যাঞ্জাম, ক্যাওস। ফাও, ফ্রিবি। বকবক, চ্যাটার। চিল্লাপাল্লা, স্ক্রিমিং অ্যান্ড শাউটিং। পাত্তা না দেওয়া, ইগনোরিং। ধামাকা, ব্লাস্ট, বিগ সারপ্রাইজ। জোড়াতালি দেওয়া, ফিস্ট আপ। মাথা গরম, হট হেডেড। ঠ্যাঙ্গানো, বিট আপ। হাবিজাবি, জিবারিশ। খেয়ে দেয়ে কাজ নাই এরকম মানুষ, লোফার, কোর্স পটেটো। উল্টাপাল্টা, টপসি টার্ভি। প্যাচাল, লং বোরিং টক। ঠুসঠাস, ব্যাং ব্যাং। উড়াধুরা, রেকলেস, ওয়াইল্ড। বকবক, চ্যাটার। চিল্লাপাল্লা, স্ক্রিমিং অ্যান্ড শাউটিং। পাত্তা না দেওয়া, ইগনোরিং।